রাষ্ট্রীয় থেকে শুরু করে সমাজ সব জায়গায় থাকবে কি ইসলাম। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কসম করে বললেও আমাকে কাফফারা দিতে হবে না। সামনে এমন একটা সময় আসছে যখন ইসলাম ব্যতীত এই সমস্ত গণতন্ত্র সমাজতন্ত্র কোনো কিছুই থাকবে না, সব কিছুর কবর রচিত হবে, একমাত্র এই জমিনে ইসলামই প্রতিষ্ঠিত হবে। কিন্তু আমার প্রশ্ন এক জায়গায়, যারা আজকে এই সময় বসে যারা গণতন্ত্রের গোলামি করছে অথবা কাফের মুশরিকদের গোলামি করে গণতন্ত্র প্রতিষ্ঠার কাজ করছে, কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা এই সমস্ত ব্যক্তিদেরকে দাঁড়িয়ে জিজ্ঞাসা করেন, আচ্ছা বান্দা বলো তো, তুমি যে দুনিয়াতে গেলা, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলা, করার পরে তুমি আমার দেওয়া রাষ্ট্র ব্যবস্থা, আমার দেওয়া সমাজ ব্যবস্থাকে বাদ দিয়ে কাফের মুশরিকদের সেই গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করলা, আচ্ছা তোমার কাছে কি আমার দেওয়া সমাজ ব্যবস্থার চেয়ে সেই কাফের মুশরিকদের সমাজ ব্যবস্থা উত্তম মনে হয়েছে? অথবা আমার দেওয়া রাষ্ট্র ব্যবস্থার চেয়ে তোমার কাছে কি কাফের মুশরিকদের রাষ্ট্র ব্যবস্থা বেশি উত্তম মনে হয়েছে? যদি এই প্রশ্ন করা হয়, সেই দিন উত্তর কি দিবেন আপনি? বলেন, সেই দিন উত্তর কি দিবেন? যদি আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করে যে বান্দা, আমি তো কোরআনে তোমার সমাজ ব্যবস্থার আইন দিয়েছিলাম, তোমার রাষ্ট্র ব্যবস্থার আইন কোরআনে দিয়েছিলাম, এখন তুমি দুনিয়াতে গিয়ে আমার আইনকে বাদ দিয়ে, আমার সমাজ ব্যবস্থা বাদ দিয়ে, আমার রাষ্ট্র ব্যবস্থা বাদ দিয়ে তুমি সেই কাফের মুশরিকদের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করলা, তার মানে কি আমার দেওয়া বিধানের চেয়ে কাফের মুশরিকদের বিধান তোমার কাছে উত্তম মনে হয়েছে? যদি এই প্রশ্ন আল্লাহ করেন, সেই দিন উত্তর কি হবে? বলেন না, আমার আপনার উত্তর কি হবে? যারা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করে যান, সেই দিন উত্তর কি হবে আমার আপনার? উত্তর দিবে দিতে পারবেন? সেই দিন যদি আল্লাহ তাআলা বলেন, ঠিক আছে, দুনিয়াতে থাকা অবস্থায় তুই কাফের মুশরিকদের গোলামি করেছিস, তাদের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করেছিস, যা আজকে তাদেরকে গিয়ে বল তারা যেন তোকে জান্নাত দান করে, সেই দিন কাফের মুশরিক পারবে জান্নাত দান করতে? দান করতে পারবে না। আল্লাহ তাআলা সেই দিন বলবেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, দুনিয়াতে যে যার আদর্শ গ্রহণ করেছে, যে যার আদর্শ বাস্তবায়ন করতে চেয়েছে, কাল কিয়ামতের ময়দানে তার হাসর নাসর হবে তার সঙ্গেই, আর যার হাসর নাসর হবে কাফের মুশরিকদের সঙ্গে, সে জান্নাতে যাবে। আরে বলেন, সে জান্নাতে যাবে? আপনি এখন গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশে কাজ করে যাচ্ছেন, গণতান্ত্রিক গণতান্ত্রিক দলের জন্য কাজ করে যাচ্ছেন, গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন। কেন? আপনি বুঝেন যে গণতন্ত্র মানুষের অধিকার নিশ্চিত করে, মানুষকে মুক্তি দেয়, মানুষের অধিকার নিশ্চিত করে। আচ্ছা বলেন তো, এই বাংলাদেশ স্বাধীন হয়েছে দুই হাজার কত সালে? উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে। এখন দুই হাজার পঁচিশ, সময়টা কি খুব কম না বেশি? আর বলেন না, কম না বেশি? প্রায় পঞ্চান্ন বছর। প্রায় কত বছর? পঞ্চান্ন বছর। আচ্ছা, এই পঞ্চান্ন বছর এই যে একটা বাংলাদেশ, এখানে গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে আমি আপনি কি নিজের ব্যক্তি স্বাধীনতা পেয়েছি? আরে বলেন না, ধর্মীয় স্বাধীনতা আমাদের ছিল? স্পষ্টভাবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার স্বাধীনতা আপনার ছিল, আমার ছিল? অথবা ধর্মের কথা আমি বলবো মাহফিলের মঞ্চে, মসজিদের মেম্বার থেকে বলবো, সেই স্বাধীনতা ছিল? ছিল না। কেন ছিল না? যদি স্বাধীন যদি একটা রাষ্ট্রই হয়, এটা যদি গণতান্ত্রিক রাষ্ট্রই হয়, গণতন্ত্র যদি আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে মানুষের অধিকার নিশ্চিত করে, মানুষের মুখের স্বাধীনতা গণতন্ত্র দেয়, তাহলে আমরা কেন এত বছর নিজের মুখ ফুটে স্বাধীনতার কথাগুলো বলতে পারলাম না? কেন ধর্মের কথাগুলো বলতে পারলাম না? এখন এক ফ্যাসিবাদ দূর হয়েছে, নব্য ফ্যাসিবাদ চাপিয়ে বসেছে আমাদের উপরে। এখন মাহফিলের মঞ্চেও আলেম ওলামাদেরকে গালিগালাজ করা হচ্ছে।
তো আপনি না গণতন্ত্রের কথা বলেন, আপনি না ব্যক্তি স্বাধীনতার কথা বলেন, আপনি না মানুষের স্বাধীনতার কথা বলেন, তো আপনি স্বাধীনতার কথা বলে, ব্যক্তি স্বাধীনতার কথা বলে আপনি কিভাবে মাহফিলের মঞ্চে বসে একজন আলেমকে গালিগালাজ করতে পারেন? কিভাবে আপনি একজন আলেমের মুখকে বন্ধ করে দিতে পারেন? এই স্বাধীনতা আপনি কোথায় থেকে শিখলেন? তার মানে এই সমস্ত ফাঁপা বুলি ছাড়া আর কিছুই নাই। আমাদেরকে মুক্তি একমাত্র দিতে পারে কি? ইসলাম। কে দিতে পারে? ইসলাম। আমাদের স্বাধীনতা একমাত্র কে দিতে পারে? ইসলাম। আমরা শ্রমিক, আমাদের পূর্ণ মর্যাদা দিতে পারে কে? একমাত্র ইসলাম। ইসলাম শ্রমিকদেরকে মর্যাদা দিয়েছে মুজাহিদের মতো, যেই ব্যক্তি নিজের পরিবারের জন্য, নিজের সন্তানের মুখে অন্ন খাবার তুলে দেওয়ার জন্য, নিজের স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার জন্য মাঠে ময়দানে গিয়ে কাজ করে একজন শ্রমিককে মর্যাদা দেওয়া হয়েছে। আল্লাহর রাস্তায় যুদ্ধে মুজাহিদের মতো এই মর্যাদা দিয়েছে কে? ইসলাম। আল্লাহ দিয়েছে, ইসলাম দিয়েছে। আর আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে বানিয়েছে নিম্ন শ্রেণীর, আমাদেরকে এখন সমাজে সম্মানও দেওয়া হয় না। তাহলে উত্তম কোনটা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নাকি আপনার সমাজ ব্যবস্থা? আরে বলেন না, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। কারণ ইসলামী মানুষকে পূর্ণ মর্যাদার সম্মান দিতে পারে, ইসলামই কেবল মানুষকে পূর্ণ স্বাধীনতা দিতে পারে। ইসলাম ছাড়া অন্য কোনো যে কোনো ধর্ম, যে কোনো মানবরচিত আইন কখনোই মানুষকে পূর্ণ মর্যাদা দিতে পারে না। যদি পারতই পুষ্পান্ন বছরে আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেতাম, কিন্তু আমরা পাইনি। তাহলে ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম, অন্য কোনো কিছুই আমাদেরকে পূর্ণ সম্মান দিতে পারবে? আরে বলেন, দিতে পারবে? তাহলে আমরা মনে প্রাণে চাই কি? ইসলাম। শুধু ব্যক্তি ব্যক্তির ভিতরে ইসলাম চাই, শুধু মসজিদে ইসলাম থাকবে, শুধু মাদ্রাসায় ইসলাম থাকবে, নাকি সব ক্ষেত্রেই ইসলাম থাকবে? রাষ্ট্রীয় থেকে শুরু করে সমাজ, সব জায়গায় থাকবে কি ইসলাম? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কসম করে বললেও আমাকে কাফফারা দিতে হবে না। সামনে এমন একটা সময় আসছে যখন ইসলাম ব্যতীত এই সমস্ত গণতন্ত্র, সমাজতন্ত্র কোনো কিছুই থাকবে না, সব কিছুর কবর রচিত হবে, একমাত্র এই জমিনে ইসলামই প্রতিষ্ঠিত হবে। কিন্তু আমার প্রশ্ন এক জায়গায়, যারা আজকে এই সময় বসে যারা গণতন্ত্রের গোলামি করছে অথবা কাফের মুশরিকদের গোলামি করে গণতন্ত্র প্রতিষ্ঠার কাজ করছে, কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা এই সমস্ত ব্যক্তিদেরকে দাঁড়িয়ে জিজ্ঞাসা করেন, আচ্ছা বান্দা বলো তো, তুমি যে দুনিয়াতে গেলা, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলা, করার পরে তুমি আমার দেওয়া রাষ্ট্র ব্যবস্থা, আমার দেওয়া সমাজ ব্যবস্থাকে বাদ দিয়ে কাফের মুশরিকদের সেই গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করলা, আচ্ছা তোমার কাছে কি আমার দেওয়া সমাজ ব্যবস্থার চেয়ে সেই কাফের মুশরিকদের সমাজ ব্যবস্থা উত্তম মনে হয়েছে? অথবা আমার দেওয়া রাষ্ট্র ব্যবস্থার চেয়ে তোমার কাছে কি কাফের মুশরিকদের রাষ্ট্র ব্যবস্থা বেশি উত্তম মনে হয়েছে? যদি এই প্রশ্ন করা হয়, সেই দিন উত্তর কি দিবেন আপনি? বলেন, সেই দিন উত্তর কি দিবেন? যদি আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করে যে বান্দা, আমি তো কোরআনে তোমার সমাজ ব্যবস্থার আইন দিয়েছিলাম, তোমার রাষ্ট্র ব্যবস্থার আইন কোরআনে দিয়েছিলাম, এখন তুমি দুনিয়াতে গিয়ে আমার আইনকে বাদ দিয়ে, আমার সমাজ ব্যবস্থা বাদ দিয়ে, আমার রাষ্ট্র ব্যবস্থা বাদ দিয়ে তুমি সেই কাফের মুশরিকদের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করলা, তার মানে কি আমার দেওয়া বিধানের চেয়ে কাফের মুশরিকদের বিধান তোমার কাছে উত্তম মনে হয়েছে? যদি এই প্রশ্ন আল্লাহ করেন, সেই দিন উত্তর কি হবে?
বলেন না, আমার আপনার উত্তর কি হবে? যারা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করে যান সেই দিন উত্তর কি হবে আমার আপনার? উত্তর দিবে দিতে পারবেন? সেই দিন যদি আল্লাহ তাআলা বলেন ঠিক আছে, দুনিয়াতে থাকা অবস্থায় তুই কাফের মুশরিকদের গোলামি করেছিস, তাদের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করেছিস, যা আজকে তাদেরকে গিয়ে বল তারা যেন তোকে জান্নাত দান করে, সেই দিন কাফের মুশরিক পারবে জান্নাত দান করতে? দান করতে পারবে না। আল্লাহ তাআলা সেই দিন বলবেন মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, দুনিয়াতে যে যার আদর্শ গ্রহণ করেছে, যে যার আদর্শ বাস্তবায়ন করতে চেয়েছে, কাল কিয়ামতের ময়দানে তার হাসর নাসর হবে তার সঙ্গেই, আর যার হাসর নাসর হবে কাফের মুশরিকদের সঙ্গে, সে জান্নাতে যাবে। আরে বলেন, সে জান্নাতে যাবে? তাহলে আমাদের জীবনের মূল লক্ষ্য উদ্দেশ্য হবে কি? আমরা ইসলাম প্রতিষ্ঠা করব, মুসলমান আমরা ইসলাম প্রতিষ্ঠা করব। কেন আমরা কাফের মুশরিকদের গোলামি করব? কেন তাদের আদর্শ বাস্তবায়নের জন্য আমরা জীবনকে উৎসর্গ করব? তার মানে কি আমাদের রাষ্ট্র কোরআনের রাষ্ট্রের চাইতে, কোরআনের আইনের চাইতে তাদের আইন কি আমাদের কাছে উত্তম মনে হলো? আপনাদের কারোর কাছে কি মনে হয় কোরআনের আইনের চাইতে অন্য কোনো আইন উত্তম? যদি কেউ এটা বিশ্বাস করে সে বেঈমান, সে মুরতাদ। সে কি বেঈমান? সে মুরতাদ। সে যদি মনে করে যে গণতন্ত্রের, যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার ব্যবস্থার চাইতে গণতন্ত্র বেশি উত্তম, সেই ব্যক্তি ইমানদার থাকবে না, কাফের হয়ে যাবে। এই যে দেখেন আমাদের নতুন সরকারে এখন নারী সংস্কারের একটা একটা প্রস্তাব পেশ করা হয়েছে সরকারের কাছে, বিভিন্ন নারীদের ব্যাপার, নারীদের অধিকারের ব্যাপারে। সেখানে একটা অধিকার নিয়ে আসা হয়েছে যারা পতিতা, পতিতা মানে বুঝেন তো? আরে পতিতা মানে বুঝেন? আমাকে এটাকে খোলামেলাভাবে বলতে হবে? বলতে হবে না। পতিতা মানে যারা দেহ ব্যবসা করে সেই সমস্ত জায়গায়, এদেরকে নাকি শ্রমিকের ভাতা দিতে হবে। আর নাউজুবিল্লাহ বলে না, এদেরকে শ্রমিকের ভাতা দিতে হবে, এই দাবি তারা পেশ করেছে। এই দুঃসাহসটা দেখালো কোথায়? ইসলামে কি পতিতাবৃত্তি জায়েজ আছে? সম্পূর্ণরূপে হারাম করা হয়েছে না? হারাম করা হয়েছে। এখন যারা এই প্রস্তাব পেশ করেছে যে তাদেরকে পতিতার জন্য ভাতা দিতে হবে, তাদেরকে শ্রমিক হিসাবে পতিতা ভাতা দিতে হবে, এখন কেউ যদি এই বিশ্বাস রাখে যে পতিতাবৃত্তি জায়েজ, ও আর ঈমান থাকবে? ও কাফের হয়ে যাবে না? ও বেঈমান মুরতাদ হয়ে যাবে। এখন এই প্রস্তাব যখন সরকারের কাছে পেশ করা হয়েছে, এখন সরকার যদি, যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, যদি সরকার যদি এটাকে জায়েজ মনে করে যদি আইন পাশ করে দেওয়া হয় যে দুই হাজার পঁচিশ সাল থেকে এখন পতিতাদেরকে আর পতিতা বলা হবে না, ওদেরকে শ্রমিক হিসাবে কি করা হলো, গাইড করা হলো, তাদেরকে শ্রমিক ভাতা দেওয়া হবে। এখন সরকারি কর্মকর্তা হয়ে যদি কেউ বিশ্বাস করে এই বিশ্বাস যে পতিতাবৃত্তি জায়েজ, সুতরাং এটার বৈধতা দিয়ে দাও, তাহলে যারা এটা জেনে শুনে এটার বৈধতা দিবে তারাও ইমানদার থাকবে না, তারা কাফের মুরতাদে পরিণত হয়ে যাবে। তাহলে এই দুঃসাহসটা আসলো কোথায় থেকে? গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার কারণে, যার কারণে পতিতারাও আজকে আমাদের কাছে কি চায়? শ্রমিকের ভাতা চায়, শ্রমিকের অধিকার চায়। আপনারা কাউকে এটাতে বিশ্বাস করেন তাদেরকে শ্রমিকের ভাতা দেওয়া যাবে? আপনারা তাদেরকে শ্রমিক মনে করেন? পতিতারা কি শ্রমিক? কেউ যদি বিশ্বাস করে সেই ইমানদার থাকবে? কাফের হয়ে যাবে। তাহলে যদি তাদেরকে অধিকার দেওয়া হয় তাহলে এটা কি কোরআনের বিরুদ্ধে যাবে না কোরআনের পক্ষে আসবে? তা আপনি মুসলমান হিসেবে যদি কোরআনের বিরুদ্ধে কেউ আইন প্রণয়ন করে, আপনি মুসলমান হিসেবে বসে থাকবেন না প্রতিবাদ জানাবেন?
যদি কোনো ব্যক্তি কোরআনের বিরুদ্ধে আইন প্রণয়ন হওয়ার পরও যদি কেউ চুপ থাকে তাহলে বুঝতে হবে সে তাদের দলের অন্তর্ভুক্ত। কেউ যদি প্রতিবাদ না করে তাহলে বুঝতে হবে সে তাদের দলের অন্তর্ভুক্ত। আর কেউ যদি এই বিশ্বাস করে যে পতিতাবৃত্তি যায়, সে বেঈমানদার, সেই মুনাফিক, সে মুরতাদ, তাহলে এটাকে মেনে নেওয়া যাবে? আরে বলেন, মেনে নেওয়া যাবে? পতিতাদেরকে পতিতাদেরকে শ্রমিকের ভাতা দিয়ে দেওয়া যাবে? তাদেরকে শ্রমিকের অধিকার দেওয়া যাবে? যদি দেওয়া হয় সেটা হবে সম্পূর্ণরূপে নাজায়েজ এবং হারাম, কোরআনের বিরুদ্ধে আইন। এবং এটা যদি করা হয় তাহলে আমরাও সরকারের বিরুদ্ধে কথা বলতে দ্বিধাবোধ করব না। আমাদের সর্বপ্রথম হচ্ছে কোরআন। আমাদের সর্বপ্রথম কি? কোরআন। আমাদের সর্বপ্রথম প্রায়োরিটি আল্লাহ। আল্লাহ যেটা হারাম বলেছেন পৃথিবীর সমস্ত মানুষ যদি হালাল বলে আমরা সেটা মানতে পারবো না। সুতরাং আমরা আবেদন করব যাতে করে এই সমস্ত কোরআন বিরোধী আইন কোনোভাবেই সরকারিভাবে বৈধতা দেওয়া না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উক্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।